আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতের সন্ধ্যা, ভাবি বানিয়েছে গরম গরম মেরা পিঠা। আমাদের কুমিল্লা অঞ্চলে এই পিঠাটাকে মেরা পিঠা বলে, অন্য কি অঞ্চলে কী নামে পরিচিত সেটা অবশ্য আমি জানি না। তো এই পিঠাটা দুইভাবে বানানো যায়, একটা হচ্ছে গুড় নারকেল দিয়ে, আর একটা হচ্ছে শুধু হচ্ছে চালের গুঁড়া সাথে লবণ দিয়ে আর কি। তো এই সাদা পিঠাটাই হচ্ছে ভাবি বানিয়েছিল। তো মাংসের ঝোল দিয়ে গরম গরম খেতে বেশ ভালোই লেগেছে। আর পরদিন সকালেই তো তাওয়াতে আমি এই পিঠাগুলোকে মাঝ বরাবর কেটে টেলে নিচ্ছি। এই পিঠাটা টালার পরে একটু শক্ত শক্ত হয়, মানে কিছুটা শক্ত কিছুটা নরম এই টাইপের হয়। তো এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো কারা কারা এই মেরা পিঠা চিনেন আর এইভাবে মেরা পিঠা টেলে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে সকালে নাস্তায় মেরা পিঠা আর হচ্ছে সাথে গতকালকের রাতের অনেকগুলো ভাত ছিল, সেগুলোকে হচ্ছে গরম করে খাওয়া হয়েছে। তার কোনো কিছু ভিডিও করা হয়নি। তো নাস্তা টাস্তা খেয়ে বাচ্চা কাচ্চারা হচ্ছে এখন হচ্ছে আমাকে বলছে যে তারা নাকি স্কুল মাঠে যাবে। আমাদের প্রাইমারি স্কুল মাঠে তো অনেক অনেক ফুল ফুটে আছে, স্কুলের বাগানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এর আগেও দেখিয়েছি আমাদের প্রাইমারি স্কুলের পরিবেশ খুবই সুন্দর, লেখাপড়াও যেমন ভালো, স্কুলের পরিবেশটাও খুবই সুন্দর। মানে এমন একটা পরিবেশ বাচ্চারা স্কুলে যে স্কুলে না যাওয়ার জন্য কোনো বায়না করবে না, বরং তারা বলবে যে কখন স্কুলে যাব, এই আর কি। তো দেখতেই পেয়েছেন রিহান কিন্তু আনিকার সাথে একটু ঝগড়া করছিল। সে আর আনিকা কিছুতেই হচ্ছে বনে না, সে কি কোনো না কোনো মানে উসিলায় আনিকাকে মানে চেতাবেই, এটাই হচ্ছে তার স্বভাব। তো তারপরে তো স্কুলের মাঠে চলে এসেছি, স্কুল যেহেতু বন্ধ, স্কুলে টিচাররা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক ফুল। আর আমার ছেলে মেয়ে আর আমার দুই ভাইজি এই ফুলের যে এত পাগল, তারা প্রত্যেক দিন এসে ফুল নিয়ে যায়। স্কুলের এই বাগান থেকে ফুল পাড়ার নিষেধ, কিন্তু যেহেতু স্কুল বন্ধ তারা হচ্ছে এসে এসে ফুল নিয়ে যায়। আর মাশাআল্লাহ এত পরিমাণ ফুল, তারা একটা দুইটা ফুল পারলেও হচ্ছে কমতি হবে না, কারণ পরদিনই দেখা যায় আরও অনেক অনেক নতুন ফুল এসেছে। রিহান তাইবা তো এখানে আসার পরে মানে কোন ফুল নিবে তাদের একদম মাথা খারাপ হয়ে গিয়েছে। তাইবা তো এই যে বাগানে ঢুকে পড়েছে আর শুধু ঘুরছে, মানে কোনটা যে নিবে সে বুঝেই পাচ্ছে না। তো তাকে আমি বলছি যে আম্মু আসো আসো, সে আমাকে দেখাচ্ছে যে আম্মু আর একটা আর একটু নিয়ে চলে আসবো, তোমার জন্য একটু ফুল নিয়ে চলে আসবো। আর ওই যে আমাদের বিচ্ছু বাহিনীরা উঠে পড়েছে, মানে বাগানে ঢুকে পড়েছে। আর একটা মরা মানে ফুল গাছ পেয়ে বলছে এটা বাড়িতে নিয়ে লাগিয়ে নাকি পানি দিবে, তারপরে বেঁচে যাবে, এই আর কি।
আর মাশাআল্লাহ এত এত সুন্দর সুন্দর ফুল, আমারই অনেক বেশি ভালো লাগছিল। তো সচরাচর প্রাইমারি স্কুলগুলোতে এত সুন্দর পরিবেশ দেখা যায় না, এত বিশাল বড় মাঠ, ফুলের বাগান, শহীদ মিনার, চারপাশের পরিবেশ খুবই মনোমুগ্ধকর। তো এই স্কুলে তো আমিও লেখাপড়া করেছি, মানে এক বছরই পড়েছিলাম। তো অনেক অনেক স্মৃতি আর কি এই জায়গাটাকে ঘিরে। আর প্রত্যেকবার আসলে এখানে তো আসাই হয়। আর আমাদের স্কুলটা এমন একটা স্কুল, আমাদের গ্রামে কোনো হচ্ছে প্রাইভেট স্কুল নেই, একমাত্র প্রাইমারি স্কুল। আর সেখানে হচ্ছে গ্রামের সব বাচ্চারা লেখাপড়া করে। আর আলহামদুলিল্লাহ লেখাপড়া অনেক ভালো, টিচাররা অনেক ভালো। আর স্কুলের পরিবেশটাই এমন যে বাচ্চারা মানে আসবেই। তো এই আর কি। তো বাচ্চা কাচ্চাদেরকে বসিয়ে টসিয়ে কিছু শর্ট ভিডিও টিডিও করলাম চ্যানেলে আপলোড করার জন্য। তো তারপরে হচ্ছে এই যে ফুল টুল পেরে এখন বাড়িতে চলে যাব। তো এদিকে দেখছি হচ্ছে দিঘির মধ্যে নৌকা নিয়ে হচ্ছে আমার কিছু চাচাতো ভাইয়েরা হচ্ছে পানির মধ্যে মানে নৌকাতে উঠেছে, ঘুরছে। তো আমার ছেলে মেয়ে ভাইয়ের মেয়েরা দেখে বলছে যে আমরা উঠবো আমরা উঠবো, আম্মু বলো নৌকাটা এদিকে নিয়ে আসতে। আমি নিজেই নৌকাতে উঠি না, ভয় পাই, আর হচ্ছে তাদেরকে নিয়ে নৌকাতে উঠবো এটা তো প্রশ্নই ওঠে না। তো তাদেরকে বুঝিয়ে টুঝিয়ে বললাম যে না এটা তো উঠা যাবে না, ওরা অনেক দূরে আছে, ওরা কাজ করছে। তো বলে টলে হচ্ছে তারপরেই তো বাড়ির জন্য এখন রওনা হব। আর এর মধ্যে হচ্ছে আমার আম্মু এসে হাজির হয়ে গিয়েছে, কারণ আম্মুর টেনশন লাগছিল যে এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে আমি এসেছি, ওরা জানি কি করছে। তো আমার আম্মু আবার নিতে এসেছে। তো আম্মুকে দিয়ে হচ্ছে রিহান, আনিকা আর তাইবাকে প্রথমে পাঠিয়ে দিচ্ছি আমি। আয়রাকেও বলছিলাম যে তোমরা চলে যাও আর আমি পিছনে আসবো। আম্মুকে বলছিলাম যে তুমি নিয়ে যাও, আমি আসছি। কারণ এখানে একটা শিউলি গাছ দেখে হচ্ছে আমি আটকা পড়ে গেলাম, কারণ এত সুন্দর শিউলি গাছ আর শিউলি ফুলগুলো মাটিতে পড়েছিল। তো এইভাবে শিউলি কোরানো আমার হয়নি। অনেক অনেক আগে আমি যখন স্কুলে পড়ি ক্লাস সিক্সে, তখন স্কুলে যাওয়ার সময় একটা গাছের নিচে এরকম পড়ে থাকতো। তো মাঝে মধ্যে এভাবে মানে নিতাম আর কি, কুড়িয়ে নিতাম, অনেক বেশি ভালো লাগতো। স্কুলে যাওয়ার পরে অনেক সময় মানে মালা গাঁথতাম এই ফুলগুলো নিয়ে। তো এই গাছটা দেখে এত বেশি ভালো লাগছিলো, আমি কিছু ফুল নেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। আর দেখলাম যে কেউ যাচ্ছে না, সব দাঁড়িয়ে আছে, আমার সাথেই যাবে, আম্মুর সাথেও যাচ্ছে না। আমার আয়রা আল্লাদি ছাড়া সবাই চলে গিয়েছিল।
কি যাবে না? কিনে দিব তো কিছু, আসো দোকানে যাবো, আসো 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 দোকান, এখান থেকে দোকানে যাবো, চলো। কিনে আপনার বাড়িতে যাবো, আসো আসো। না ভালো আছে ফুপি, আসো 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 না, চলো জুস খাবা, চলো জুস কিনে দিয়ে আসো, কিনে দিব তো জুস, চলো। খাওয়াইন কেন খাও? হুম তুমি খাও, আমরা খাওয়াই দিবা। তুমি এটা উঠো পড়ে যাবো, গাছের মাঝখানে রেখে সব নিয়ে খাও। হুম
Apple. ইংলিশে বলে apple.
A double P L E apple.
Apple.
আমি খাই দিলে পড়ছে দুই নিয়ে আসো।
Apple apple
Apple.
Apple.
তো দেখতেই পেয়েছেন আয়রা ছাড়া সবাই চলে এসেছিলো আম্মুর সাথে। তো আয়রা আবার আমার সাথে বায়না করছিল যে জুস খাবে, এটা খাবে, সেটা খাবে। তো তারপরে আমি বলেছি যে এখানে কি দোকান আছে, একটু ধমক দিয়ে বলেছি আর কি। সে তো একবারে রাগ টাগ করে আমার সাথে বাড়িতেই আর আসবে না, অর্ধেক পথেই হচ্ছে মানে বসে পড়েছে। তো বুঝিয়ে টুঝিয়ে কুলে টুলে করে বাড়িতে আনলাম। তারপরে আবার ভাবি কিছু ফল কেটে দিল, ওরা খেলো। আর এর মধ্যে আমার ভাবির রান্নাবান্না চলছে, এসে দেখছি যে সে রান্না বসিয়ে দিয়েছে, তাই প্রথম থেকে আর ভিডিও করতে পারিনি। একটা বড় পাঙ্গাস মাছ হচ্ছে আমার ভাবির বাবা মানে আমার তালুই পাঠিয়েছিল, দিয়েছিল আর কি, ভাবি এনেছিল তাদের প্রজেক্ট থেকে, তাদের আবার বড় বড় প্রজেক্ট আছে মাছের। তো সেই মাছটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করা হচ্ছে। তো ওই দিন পাঙ্গাস মাছটা খেতে আমার এত বেশি ভালো লেগেছিল কি বলবো, ভাবি খুবই সুন্দরভাবে এখানে লাল লাল করে হচ্ছে পাঙ্গাস মাছটা ভুনা করছিল। কিন্তু একই মাছ পরবর্তীতে আবারও একদিন রান্না করেছিল, মানে তেলের টুকরাগুলো, ওই দিন কেন জানি আর ভালো লাগেনি। তবে এখন যে রান্নাটা দেখছেন এটা এত বেশি ভালো লেগেছিল আমার কাছে, মানে কি বলবো। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছিল। ভাবি হচ্ছে পেঁয়াজটাকে ভেজে তারপরে আদা রসুন বাটা, তারপরে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাছটাকে লাল লাল করে ভেজে দিয়ে তারপরে একটু পানি দিয়ে আর একটু সুন্দরভাবে কষিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছিল। তো কে কে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো এই যে একদম লাল লাল ঝোল করে, হালকা ঝোল করে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করা হয়ে গিয়েছে। তো তারপরে আবার ডাল আর করলা ভাজি করেছিল, সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে এই ভিডিও করতে করতে দেখলাম যে আমার আমাদের বাচ্চা কাচ্চারা আবার উধাও হয়ে গিয়েছে। তো তারা আবার কোথায় গিয়েছে খোঁজার জন্য আমি রান্নার ভিডিও বাদ দিয়ে চলে এসেছি। তো এসে দেখি যে আমার চাচাতো বোনদের মানে আমার জ্যাঠা জ্যাঠার বাড়িতে হচ্ছে যে চলে এসেছে তারা সবাই। এখানে একটা দোলনা আছে, সেই দোলনাতে বসে রয়েছে তাইবা, আর অন্যরা সবাই হচ্ছে মানে অপেক্ষা করছে কখন তাইবা নামবে, তারপরে তারা বসবে, এই আর কি। তা আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।